ইনি হলেন কলেজের শিক্ষক মফিজুর রহমান। লোকটাকে দেখলে সাদাসিধা মনে হলেও তিনি একজন নাস্তিক লোক। সৃষ্টিকর্তার প্রতি তার কোনো বিশ্বাস নেই। ওনার ধারণা সৃষ্টিকর্তা বলতে কেউই নেই। তবে লোকটি নাস্তিক হলেও খুবই ভদ্র। ওনার সমস্যা একটাই, উনি ক্লাসে যতটা না বায়োলজি পড়ান তার থেকে অধিক ধর্মচর্চা করেন। ধর্ম কোথায় থেকে এলো, মানুষ ঠিক কবে থেকে ধার্মিক হওয়া শুরু করলো, আদৌ ধর্ম বলতে কিছু আছে কি না নেই, এসবই ওনার আলোচনার কেন্দ্রবিন্দু।
আদনান, আজ মফিজুর রহমান স্যারের ক্লাসে কি যেন পড়াবে? আমি তো গতকাল আসতে পারিনি, তাই জিজ্ঞাসা করছি। আরে স্যার আর কি পড়াবেন, ওনার তো আজ পড়ানোর কথা অ্যানালিটিক্যাল টেকনোলজিস অ্যান্ড বায়ো ইনফরমেটিক্স। এখন আল্লাহই জানে আজ আবার ক্লাসে কি চর্চা করবেন। ওনার তো প্রতিদিন দর্শন চর্চা না করলে ক্লাসই শেষ হয় না। আরে তুই যাই বলিস, স্যার কিন্তু মানুষ হিসেবে খুব ভালো, যদিও একজন নাস্তিক। স্যারকে আমারও খুব ভালো লাগে রে, কিন্তু ওনাকে যে কবে আল্লাহ পাক হেদায়েত দান করবেন আল্লাহই ভালো জানেন। সব দিক দিয়ে উনি খুব ভালো মানুষ, কিন্তু একজন মুসলিম হতে পারলেন না, এখানেই আফসোস লাগে।
এভাবে কথা বলতে বলতে রাকিব, আদনান, জুনায়েদ, সাজিদ কলেজে পৌঁছে গেল। কিছুক্ষণ পর মফিজুর রহমান স্যার ক্লাসে আসলেন।
Good morning guys.
Good morning
Students, তোমরা সবাই কেমন আছো?
এভাবে ক্লাসের মধ্যে কিছু ছাত্র বলল ভালো, আর কিছু ছাত্র বলল আলহামদুলিল্লাহ ভালো। ছাত্রদের মাঝে এমন দুরকমের উত্তর শুনে স্যারের কপালে ভাঁজ পড়ে গেল। উনি একটু দীর্ঘ করে বললেন,
এই তোমাদের মধ্যে আলহামদুলিল্লাহ ভালো কে কে বলেছো একটু দাঁড়াও তো।
স্যারের এমন অদ্ভুত প্রশ্ন করা দেখে সকলেই থতমত খেল। মনে হয় কোনো প্রাইমারি স্কুলের শিক্ষক তার ছাত্রদেরকে প্রশ্ন করছে। সাজিদ মনে মনে ভাবল,
আরে স্যার তো দেখছি সেই প্রাইমারি স্কুলের বাবুল স্যারের মতো করছেন। বাবুল স্যারের ক্লাসে কেউ দুটোর বেশি হাসি দিলে তাকে আচ্ছা মতো পিটাতেন। বাবুল স্যারের ধারণা ছিল হাসির সর্বোচ্চ পরিমাণ দুটো, কেউ যদি দুটোর বেশি হাসি দেয় তাহলে সে ইচ্ছা করে বেয়াদবি করছে। উনিও কি সে বাবুল স্যারের মতো কিছু করবেন নাকি আজ? হুম, তোমরা চারজন, রাকিব, আদনান, জুনায়েদ, সাজিদ। আচ্ছা ঠিক আছে, বসো।
স্যারের কথা শুনে সকলে বসে পড়ল। এদিকে মফিজ স্যার কিছুক্ষণ থম ধরে বসে থেকে,
এই যে আদনান, তুমিও বলেছিলে সেটা, তাই না? হ্যাঁ স্যার, আমিও বলেছিলাম আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা আদনান, তুমি কি আলহামদুলিল্লাহর অর্থ জানো? জি স্যার, আলহামদুলিল্লাহ অর্থ হলো সকল প্রশংসা কেবল আল্লাহ তাআলার। আচ্ছা, সকল প্রশংসা কেবল আল্লাহ তাআলার, সকল প্রশংসা কেবল আল্লাহ তাআলার, তাই তো? আচ্ছা ঠিক আছে, বসো তুমি।
স্যারের কথা শুনে আদনান আর কোনো কথা না বলে চুপচাপ বসে পড়ল। ক্লাসের সবাই চুপচাপ, কেউ কোনো কথা বলছে না। এবার স্যার রাকিবকে উদ্দেশ্য করে বলল,
আচ্ছা রাকিব, পৃথিবীতে কি চুরি ডাকাতি আছে? কেন স্যার, আছে তো, অবশ্যই আছে। হুম, বসো। আচ্ছা সামিরা, তুমিও তো ওদের সাথে ওটাই বলেছিলে তাই না?
জি স্যার, আমিও বলেছিলাম আলহামদুলিল্লাহ ভালো।
সামিরা, বলো তো, পৃথিবীতে কি খুন খারাপি, রাহাজানি, ধর্ষণ এগুলো আছে?
জি স্যার, আছে তো, আমরা তো প্রতিনিয়তই দেখতে পাচ্ছি।
আচ্ছা রাকিব, তুমি বলো তো, কথা দিয়ে কথা না রাখা, মানুষকে ঠকানো, লোভ লালসা এসব কি দুনিয়াতে আছে? জি স্যার, অবশ্যই আছে। আচ্ছা এখন বলো তো, এগুলো কি প্রশংসাযোগ্য? না স্যার। তাহলে মানুষ একটি ভালো কাজ করার পর তার সব প্রশংসা যদি আল্লাহর হয়, মানুষ যখন চুরি ডাকাতি করে, লোক ঠকায়, খুন খারাপি করে, ধর্ষণ করে, তখন মন্দ কাজের ক্রেডিট আল্লাহকে দেওয়া হয় না কেন? উনি প্রশংসার ভাগ পাবেন, কিন্তু দুর্নামের ভাগ নেবেন না। তা কেমন একপেশে হয়ে গেল না?
স্যারের কথা শুনে ক্লাসের সবাই স্তব্ধ হয়ে গেল। কেউ কোনো কথা বলছে না, সবাই স্যারের দিকে তাকিয়ে আছে।
হুম, এখানে ধর্মের ভেলকিবাজি। ঈশ্বর শুধু ভালোটা বুঝেন, কিন্তু মন্দ থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন। আদতে ঈশ্বর বলে কেউ নেই। যদি থাকতো তাহলে তিনি এরকম একচোখা হতেন না। বান্দার ভালো কাজের ক্রেডিটটা নিজে নিয়ে নেবেন, কিন্তু মন্দ কাজের বেলায় বলবেন, উফ, ওইটা থেকে আমি পবিত্র, ওইটা তোমার ভাগ, তাই না? <laughs>
স্যারের কথা শুনে ক্লাসের কিছু নাস্তিক ছাত্র জোরে হাততালি দিল। একজন তো বলেই ফেলল।
বাহ স্যার, জব্বর একখান কথা বলেছেন। আমাদের মফিজ স্যার হলেন একজন বাংলার প্লেটো। <laughs>
নাস্তিকদের এমন হাসাহাসি দেখে সাজিদের গা শিউরে উঠল। সে হঠাৎ দাঁড়িয়ে পড়ল আর বলল,
স্যার, সৃষ্টিকর্তা একচোখা নন। তিনি মানুষের ভালো কাজের ক্রেডিট নেন না, তিনি ততটুকুই নেন যতটুকু তিনি পাবেন। ঈশ্বর অবশ্যই আছেন। তাই বুঝি? তুমি শিওর সাজিদ? জি স্যার, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আচ্ছা তাহলে তুমি বলো তো, মানুষের মন্দ কাজের জন্য কে দায়ী? মানুষ নিজেই দায়ী। হুম, আর মানুষের ভালো কাজের জন্য তাও মানুষ নিজেই দায়ী স্যার। হুম, এক্স্যাক্টলি, এটাই বলতে চাচ্ছি। ভালো মন্দ এসব মানুষেরই কাজ, সুতরাং এসব ক্রেডিটই মানুষের। এখানে স্রষ্টার কোনো হাত নেই। তিনি এখান থেকে না প্রশংসা পেতে পারেন না তিরস্কার। সোজা কথায় স্রষ্টা বলতে কেউই নেই।
ক্লাসের সবাই চুপ। সবাই যেন স্যার আর সাজিদের কথা খুব মনোযোগ দিয়ে শুনছে। এবার সাজিদ বলতে লাগলো,
মানুষের ভালো কাজের জন্য স্রষ্টা অবশ্যই প্রশংসা পাবেন, কারণ মানুষকে স্রষ্টা ভালো কাজ করার জন্য দুটো হাত দিয়েছেন, ভালো জিনিস দেখার জন্য দুটি চোখ দিয়েছেন, চিন্তা করার জন্য মস্তিষ্ক দিয়েছেন, দুটো পা দিয়েছেন। এই সব কিছুই স্রষ্টার দান। তাই ভালো কাজের জন্য তিনি অবশ্যই প্রশংসা পাবেন। আরে সাজিদ, সেটা তো বুঝলাম, কিন্তু এগুলো দিয়ে তো মানুষ খারাপ কাজও করে, তখন তখন সেটার দায় স্রষ্টার নয়? <laughs> তুমি খুব মজার মানুষ দেখছি, একই সঙ্গে কিছুটা বোকাও বটে। <laughs> স্যার, স্রষ্টা মানুষকে একটি স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন। এটা দিয়ে সে নিজেই নিজের কাজ ঠিক করে নেয়। সে কি ভালো করবে নাকি মন্দ করবে? হুম, ধর্মীয় কিতাবাদের কথা বাদ দাও, come to the point and be logical. Sir, যদি কিছু মনে না করেন আমি কি একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি পরিষ্কার করতে পারি? আরে অবশ্যই, কেন নাই, এখানে মনে করার কিছু নেই। আমিও তো দেখতে চাই তুমি কতটুকু পরিষ্কার করতে পারো। ধন্যবাদ স্যার। তাহলে শুনুন, ধরুন খুব গভীর সাগরে একটি জাহাজ ডুবে গেল। ধরুন সেটা বারমুডা ট্রায়াঙ্গল। কোনো ডুবুরি সেখানে ডুব দিয়ে জাহাজের মানুষগুলোকে উদ্ধার করতে পারছে না। বারমুডা ট্রায়াঙ্গলে তো নয়, এই মুহূর্তে ধরুন সেখানে আপনার আবির্ভাব ঘটল। আপনি সবাইকে বললেন, আমি এমন একটি যন্ত্র বানিয়ে দিতে পারি যেটা গায়ে লাগিয়ে যে কোনো মানুষ খুব সহজেই ডুবে যাওয়া জাহাজের মানুষগুলোকে উদ্ধার করতে পারবে, ডুবুরির কোনো রকম ক্ষতি হবে না। হুম, তারপর ধরুন আপনি যন্ত্রটি তৎক্ষণাৎ বানালেন এবং একজন ডুবুরি সেই যন্ত্র গায়ে লাগিয়ে ডুবে যাওয়া মানুষগুলোকে উদ্ধার করতে সাগরে নেমে পড়ল। ধরুন ডুবুরিটা ডুব দিয়ে ডুবে যাওয়া জাহাজে চলে গেল। সেখানে গিয়ে সে দেখলো মানুষগুলো হাঁসফাঁস করছে। সে একে একে সবাইকে একটি করে অক্সিজেন সিলিন্ডার দিয়ে দিল আর তাদের একজন একজন করে উদ্ধার করতে লাগলো। আচ্ছা, তারপর? তারপর ধরুন সব যাত্রীকে উদ্ধার করা শেষ, বাকি আছে মাত্র একজন। ডুবুরি তখন শেষ লোকটাকে উদ্ধার করতে গেল। তখন দেখলো এই লোকটাকে সে আগে থেকেই চেনে। স্যার, এরকম কি হতে পারে না? অবশ্যই হতে পারে। লোকটা ডুবুরির আত্মীয় বা পরিচিত হয়ে যেতেই পারে, অস্বাভাবিক কিছু নয়। জি স্যার। এরপর ডুবুরি লোকটাকে চিনতে পারলো। সে দেখলো এটা হচ্ছে তার চরম শত্রু। এই লোকের সাথে তার দীর্ঘদিনের বিরোধ চলছে। এরকমও কি হতে পারে স্যার? উম হ্যাঁ, এরকমও হতে পারে। ধরুন ডুবুরির মধ্যে ব্যক্তিগত হিংসাবোধ তখন জেগে উঠল। সে শত্রুতাবশত ঠিক করলো যে এই লোকটাকে সে বাঁচাবে না, কারণ লোকটা তার দীর্ঘদিনের শত্রু। সে এই চরম সুযোগে প্রতিশোধ পরায়ণ হয়ে উঠল। ধরুন ডুবুরি এই লোকটাকে অক্সিজেনের সিলিন্ডার তো দিলই না, উল্টো উঠে আসার সময় লোকটার পেটে একটা জোরে লাথি দিয়ে। তো তাতে কি প্রমাণ হয় Sajid? Let me finish my belief sir. Okay, you are permitted, carry on.
Sajid এবার স্যারকে একের পর এক প্রশ্ন করতে থাকে।
স্যার বলুন তো, এই যে এতগুলো ডুবে যাওয়া মানুষগুলোকে ডুবুরি উদ্ধার করে আনলো, এর জন্য আপনি নিজে কি কোনো ক্রেডিট পাবেন? অবশ্যই আমি ক্রেডিট পাবো, কারণ আমি যদি ওই বিশেষ যন্ত্রটি না বানিয়ে দিতাম তাহলে তো এই লোকগুলো কেউই বাঁচত না। একদম ঠিক স্যার, আপনি অবশ্যই এর জন্য ক্রেডিট পাবেন। কিন্তু পরবর্তী ব্যাপার হচ্ছে, ডুবুরি সবাইকে উদ্ধার করলেও একজন লোককে সে শত্রুতাবশত উদ্ধার না করে মৃত্যুর কোপে ফেলে রেখে এসেছে। আসার সময় তার পেটে একটি জোরে লাথিও দিয়ে এসেছে, ঠিক কি না স্যার? হুম। এখন স্যার, ডুবুরির এমন অন্যায়ের জন্য কি আপনি দায়ী হবেন? ডুবুরির এই অন্যায়ের ভাগটা কি সমানভাবে আপনিও ভাগ করে নেবেন? অবশ্যই না। ওর দোষের ভাগ আমি কেন নেব? আমি তো তাকে এরকম অন্যায় কাজ করতে বলিনি, সেটা সে নিজে করেছে। সুতরাং এর পুরো দায়ভার তাকেই বহন করতে হবে।
স্যার, ঠিক একইভাবে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। আপনি যেরকম ডুবুরিকে একটা বিশেষ যন্ত্র বানিয়ে দিয়েছেন, সেরকম সৃষ্টিকর্তাও মানুষকে অনুগ্রহ করে হাত, পা, চোখ, কান, মুখ, মস্তিষ্ক এসব দিয়ে দিয়েছেন। সাথে দিয়েছেন একটি স্বাধীন ইচ্ছাশক্তি। এখন এসব ব্যবহার করে সে যদি কোনো ভালো কাজ করে তবে তার ক্রেডিট স্রষ্টাও পাবেন, ঠিক যেরকম বিশেষ যন্ত্রটি বানিয়ে আপনি ক্রেডিট পাচ্ছেন। আবার সে মানুষটি যদি এগুলো ব্যবহার করে কোনো খারাপ কাজ করে, গর্হিত কাজ করে, তাহলে এর দায়ভার স্রষ্টা নেবেন না। যেরকম ডুবুরির এই অন্যায়ের দায় আপনার উপর বর্তায় না। আমি কি বিষয়টা পরিষ্কার করতে পেরেছি স্যার?
এতক্ষণ ক্লাসের সবাই চুপ হয়ে সাজিদের কথা শুনছিল। সাজিদের এমন হৃদয় স্পর্শী বাস্তবমুখী উদাহরণ দেখে সবাই হাততালি দিতে লাগলো। এদিকে ক্লাসের ঘন্টিটাও বেজে উঠল।
হুম, I got the point.
এই বলে স্যার ক্লাস থেকে বেরিয়ে গেলেন। এরপর বেশ কয়েকদিন কেটে গেল। একদিন ভোরে সাজিদ ফজরের নামাজ পড়ার জন্য মসজিদে যাচ্ছিল। এমন সময় দেখলো মুফিজ স্যারও তার দিকে এগিয়ে।
গুড মর্নিং স্যার. আপনি? হ্যাঁ সাজিদ, আমি। কিন্তু গুড মর্নিং নয়, বলো আসসালামু আলাইকুম। স্যার কি বলছেন? আপনি আমাকে সালাম দিতে বলছেন? হ্যাঁ সাজিদ, আসলে সেদিন ক্লাসে তোমার লজিক্যাল এক্সাম্পলটি শুনে সৃষ্টিকর্তার প্রতি আমার যে ভুল ধারণা ছিল সেটা ভেঙে গুঁড়িয়ে গেছে। আমি বুঝতে পেরেছি সৃষ্টিকর্তা একজন অবশ্যই আছেন, আর সকল প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র মহান আল্লাহ তাআলারই। আলহামদুলিল্লাহ স্যার, আপনার এমন পরিবর্তন দেখে আমার অনেক ভালো লাগছে। মহান আল্লাহ যে কখন কাকে হেদায়েত দান করেন তিনিই সবথেকে ভালো জানেন। হুম, একদম ঠিক বলেছ সাজিদ। চলো মসজিদে যাই, আর কালেমা পড়ে মুসলিম হয়ে এখন থেকে সারা জীবন আল্লাহর প্রশংসা করব ইনশাল্লাহ। জি।